উর্মিকে হাতের মুঠোয় করে বিপদের হাত থেকে বেঁচে গেল দীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারব সূর্য তার বার্থডেতে জামা কাপড় কেনার জন্য মার্কেটে যায়। মার্কেটে গিয়ে দীপার জন্য একটি শাড়ি কিনে। দীপাও মার্কেটে যায়, তখন সূর্যের সাথে ধাক্কা লাগলে সূর্য বলতে থাকে, কে আপনি? আপনি দীপা? একথা শুনে সূর্য দীপালির গোমটা খুলে দেয়। তখন দীপা মুখের এক পাশ ডেকে নেয়। দীপা সূর্যকে বলতে থাকে, আমি দীপা না, দীপালি। তখন সূর্য বলতে থাকে, সরি। এরপর জয় বলতে থাকে, ব্যাপারটা হাতের বাইরে চলে যাচ্ছে। এই কথা বলে জয় দীপার কাছে যায়। তখন দীপা বলতে থাকে, তোমার মোবাইলটা আমার কাছে দাও। জয় তার মোবাইলটা দীপাকে দেয়। তখন দীপা অভিনয় করে বলতে থাকে, উনি মোবাইলটা বাড়িতে রেখে এসেছে, তাই আমি মোবাইলটা দিতে এখানে এসেছি। রূপা আমাকে ফোন করেছিল ফোনটা নিয়ে এখানে আসতে। তখন সোনা বলে, তুমি তো আমাকে ফোন করনি। এ কথা শুনে রূপা বলে, হ্যাঁ, আমি দীপালিকে ফোন করে এখানে আসতে বলেছি, তাই ও এখানে এসেছে। এরপর দেখা যায় দীপা জয়ের ফোনটা জয়কে দেয়। এরপর দীপা মার্কেট থেকে বাড়িতে চলে আসে। কাকিয়া দীপালিকে বলতে থাকে, তুমি কোথায় গিয়েছিলে? সূর্যের বাবা বলতে থাকে, তুমি যাকে দেখতে গিয়েছিলে সে এখন কেমন? আর ঠিক ওই মুহূর্তে রুডি এসে বলতে থাকে, ও মার্কেটে গিয়েছিল। রুডির কথা শুনে দীপা ভয় পেয়ে যায়। দীপা বলতে থাকে, যাকে দেখতে গিয়েছিলাম ও তো সুস্থ, তাই রূপা আমাকে ফোন করেছিল জয়ের ফোনটা দিয়ে আসতে, তাই আমি মার্কেটে গিয়েছিলাম। কাকিয়া বলে, তুমি আমাদেরকে মিথ্যে কথা কেন বলো? তুমি এখনই বাড়ি থেকে বের হয়ে যাবে। আর ঠিক তখনই সেখানে আসে উর্মি। কাকিয়া উর্মিকে বলতে থাকে, তুমি কোথায় গিয়েছিলে? উর্মি মনে মনে বলতে থাকে, আমি কি করে বলবো যে আমি কুন্তলার সাথে দেখা করতে গিয়েছি। কুন্তলা আমাকে বলল যে এই দীপালি দীপা। তখন দীপা উর্মির কাছে গিয়ে বলতে থাকে, আমি তোর জন্য ওষুধটা নিয়ে আসতে গিয়েছিলাম আর ধরা পড়ে গেছি, তাই ওরা আমাকে অনেক কথা বলছে। এই ওষুধটা ওকে খাওয়ালে দীপা দীপা আর করবে না। এরপর দেখা যায় উর্মি কাকিয়াকে বলছে, আমি ওর সাথে কথা বলে নেব। দীপা উর্মিকে বলে, এই মালকিন, এই ওষুধটা কিভাবে ওকে খাওয়াবি? আর এইদিকে দেখা যায় সূর্য দীপার বাড়িতে যায়। তখন বাড়িতে গিয়ে দেখতে পায় অবিনাশ সেখানে। দীপা বাড়িতে না থাকায় অবিনাশ বলতে থাকে, আমার কাছে দিন, আমি শাড়িটা ওকে দিয়ে দিব। তখন সূর্য বলে, এটা আমি কিনেছি, বলেছি আমি দিব তো আমি দিব। আপনি দীপাকে বলে দিবেন যাতে আমার বার্থডেতে চলে আসে, না আসলে সব কিছু শেষ হয়ে যাবে। এরপর অবিনাশের সাথে কথা বলার পর সেখান থেকে চলে যায় বাড়িতে। সূর্য তার বাবাকে বলতে থাকে, আমি গিয়েছিলাম ওর বাড়িতে, কিন্তু ওকে পেলাম না, ভেবেছিলাম শাড়িটা ওকে দিব। তখন দীপালি বলতে থাকে, বাবু ওকে দিতে পারোনি তো কি হয়েছে, এই শাড়িটা অন্য কাউকে দিয়ে দিবে। সূর্য তখন দীপালিকে বলে, তাহলে তুমি এই শাড়িটা নেবে? এরপর দেখা যায় সূর্য শাড়িটা দীপালিকে দিয়ে বলতে থাকে, আপনি এই শাড়িটা পরবেন তো? তখন উর্মি বলে, এই শাড়িটা নিয়ে নাও আর দাদার জন্মদিনে এই শাড়িটা তুমি পরবে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট।